আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Elevex Mart এর পক্ষ থেকে আজ আপনাদেরকে দেখাবো বারটুল। বারটুলগুলো হচ্ছে কি আমাদের বাসা বাড়ি, অফিস আদালত, দোকানপাট, বিভিন্ন শপ, বিভিন্ন জায়গায় আমাদের এটা প্রয়োজন হয়। এমনকি অনেক সময় বাসা বাড়িতেও দেখা যায় ডাইনিং টেবিলে বা বাচ্চাদের খাওয়ানোর ক্ষেত্রে অনেক সময় এই চেয়ারটা নিলে অনেক আনন্দের সহিত ওরা খাবারও খেতে পারে। এরপর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটা আপ ডাউন করা যায়। আমরা এই আপ ডাউনের সুবিধার্থে আমরা এখানে ইচ্ছা মতো আমাদের প্রয়োজন মতো এখানে হাইট উঁচু নিচে করতে পারবেন আপনারা। এটাকে আপনারা এভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কয়েকটা ক্যাটাগরি রয়েছে, আরও দু একটা ডিজাইন আনো। আমাদের কাছে কয়েকটা ডিজাইন রয়েছে, কয়েকটা ক্যাটাগরি রয়েছে। আপনারা বিভিন্ন রকমভাবে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম সহজ। আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা একদম ইম্পোর্টেড যে প্রাইস, ঠিক সেই প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই চেয়ারটা মাত্র আমরা বিক্রি করতেছি ৫,৫০০ টাকা করে। ৫,৫০০ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে এই চেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগ আছে। এই একটা চেয়ার রয়েছে আমাদের কাছে মাত্র মাত্র হচ্ছে ৪,৫০০ টাকায়। ৪,৫০০ টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছ থেকে এই চেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে দুটো কালার রয়েছে, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার। এই দেখেন কত সুন্দর করে আমি হাইড করে ফেললাম। আবার চাইলে এটাকে মুভ করতে পারবেন, আপনি ডানে বামে যেখানে ইচ্ছা সেখানে মুভ করতে পারবেন। সেই সাথে এটাকে কি করতে পারবেন, ডাউন করতে পারবেন। এই দেখেন আমি একটু ভার দিলেই, এই যে একটু ভার দিলেই এটা ডাউন হয়ে যায়। দেখেন আমি এই যে বসলাম, পরিমাণ মতো একটু ওয়েট দিলে এটা আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। দেখেন, দেখছেন, এই যে ইজিলি আমি নিচে চলে গেলাম। ঠিক এভাবে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা কালার, এই একটা কালার, এটাও সেম তাই, এটাও সহজেভাবে মুভ করতে পারবেন। কাঠ বডি মাত্র ৭,৬০০ টাকা আপনারা এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই একটা আছে, এটাও একই রকম প্রাইস, মাত্র ৮,৫০০ টাকা সংগ্রহ করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা গোল্ডেন কালার, খুবই সুন্দর। এটা আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন হাইট হয়ে গেল, এটা ৩২-৩৩ ইঞ্চি হাইট, ৩৪ ইঞ্চি হাইট, বিভিন্ন হাইটে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আপনারা হাইট কম বেশি করতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে। বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং প্রোডাক্ট বাড়িতে পৌঁছানোর পরে ঘরে হাতে পেয়ে তারপরে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা কোয়ালিটি অনেক ভালো। আর সরাসরি কেউ যদি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর ১০ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন ৩০৯ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে। আপনারা চলে আসবেন, সরাসরি আমাদের শোরুম থেকে দেখে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন আর আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবসময় ভালো মানের কোয়ালিটি, ভালো মানের প্রোডাক্টগুলো এই Elevex Mart সংগ্রহ করে এবং আপনাদের জন্য রেখে দিয়ে।